বামেদের সাংগঠনিক দক্ষতায় কি মন জয় করেছে বিজেপি? মজেছে বিজেপি? এ কথা বলছি কেন? কারণ হচ্ছে এমন কিছু নেতা রয়েছে যারা বামপন্থী থেকে এসছে, যারা দীর্ঘদিন ধরে বামপন্থী করত, বামপন্থী সংগঠন থেকে উঠে এসছে আর বিজেপির অন্দরে খুব ভালোভাবে সুস্পষ্টভাবে চর্চায় না থেকে কাজ করে আসছে এতদিন পর্যন্ত। কারণ হচ্ছে কতদিন ধরে আমরা দেখেছি বিধানসভা ভোটের পরে, লোকসভা ভোটের পরে অনেক নেতা এসছে গেছে এসছে গেছে, আর তারই মাঝখানে এমন কিছু নেতা নেত্রীরা থেকে গেছে যারা কিন্তু একেবারে চর্চার মধ্যে রয়েছে, যাদের উপরে কিন্তু একেবারে ভরসা করেছে বিজেপি, মজেছে বিজেপি। একাধিক গুরু দায়িত্ব পাচ্ছেন প্রাক্তন বামপন্থী নেতারা। আর যেখানে আমরা বলি না বহিরাগত কথা, যেখানে বহিরাগত রব ওঠে, আর তিনারা এই ভরাডুবির সময়ও দলটাকে মজবুত করে রেখেছে। আর একুশে যদি বিধানসভা আমরা দেখি না, তাহলে কিন্তু আমরা ভালোভাবে বুঝতে পারছি যে বামপন্থী বা বাম সংগঠন যে কতটা পরিমাণে এই ভোটটা কাটার জন্য একুশে বিধানসভা হাতছাড়া হয়ে গেল বিজেপির। আর কার্যত যেখানে দলের রল বদল বলি, দল বদল বলি আমরা, সেখানে যদি দেখি তাহলে শুভেন্দু অধিকারীও এসছেন তৃণমূল থেকে, তিনি কিন্তু সংগঠনটাকে ধরে রেখেছেন। কিন্তু কার্যত যেখানে দিলীপ ঘোষের মতো নেতা আরএসএস থেকে উঠে আসা, সে দিলীপ ঘোষের মতো সংঘ পরিবার থেকে উঠে এসে কার্যত বিতর্কিত চর্চায় হয়ে দাঁড়িয়েছে। তো সবটাই আজকে আপনাদের জানাবো কোন কোন বামপন্থী নেতার উপরে ভরসা করছে এই মুহূর্তে দল আর কার্যত ছাব্বিশে টার্গেট করে। তো সবটাই আজকে আপনাদের সামনে নিয়ে আসবো। নমস্কার দর্শক বন্ধু, আমি সুশান্ত, Bengal news hub পক্ষ থেকে সবাইকে ভালোবাসা এবং প্রণাম জানিয়ে আজকে আমার প্রতিবেদন। রাজ্য জুড়েই নানা দায়িত্বের দল কিন্তু এই মুহূর্তে বা বিজেপির অন্দরে বিভিন্ন নেতাকে দায়িত্ব দিচ্ছেন বা ছাব্বিশে লোকসভাকে কেন্দ্র করে নানা দায়িত্ব অন্য দল থেকে বিজেপিতে আগতদের দেখতে পাওয়া যাচ্ছে বা বিজেপির একেবারে ভারপ্রাপ্ত দায়িত্ব জায়গা কিন্তু বিজেপি তাদের বসাতে চাইছে। সিপিএমের ফরওয়ার্ড ব্লকের মতো বামপন্থী দল থেকে যারা বিজেপিতে এসেছেন তাদের ওপরে কিন্তু আস্থা রাখছে দল, এমনটাই কিন্তু দাবি করা হচ্ছে বিজেপির অন্দর থেকে। কারণ তিনারা এখনো পর্যন্ত মাটি কামড়ে পড়ে আছেন। বছর খানেক আগে দলের অন্দরে যখন বহিরাগত বহিরাগত রব উঠছিল, সদর্পে বলা হতো আদি অর্থাৎ অগ্রাধিকার পাবে আদিরা আর নব্যরা ঝান্ডা কাঁধে ঘুরবে। কিন্তু পরপর নির্বাচনে ভরাডুবির জেরে বিজেপির সেই সব আদি তাত্ত্বিকদের অনেকেই দর্পচূর্ণ হয়েছে। ফলে নিঃশব্দে বিজেপিতে সামনের দিকে উঠে এসছে নব্য তথা বহিরাগতরাও।
এই মুহূর্তে বঙ্গ বিজেপির গোটা নেতৃত্বে ব্যস্ত সাংগঠনিক কাঠামে স্বচ্ছতা আনার অভিযানে, আর সেই কাঠামো বা কর্মকাণ্ড দেখভালের দায়িত্বে বর্তমানে এমন কয়েকটা নেতার উপর উঠে আসছে যিনি বামপন্থী দলের সংগঠন সামলানোর অভিজ্ঞতা নিয়ে বিজেপিতে সামিল হয়েছেন। বিজেপির মোকাবিলায় কি তা বঙ্গীয় বামেদের সাংগঠনিক দক্ষতার উপরে কি ভরসা রাখতে চাইছে বিজেপি নেতৃত্ব? বামপন্থীর সেই সাংগঠনিক দক্ষতা যা চৌত্রিশ বছরের রাজনীতিকে ধরে রেখেছিল, তারই উপরে কি ভরসা করছে? অনেকবার কিন্তু আমরা মোহন ভাগবতের মুখেও শুনেছি, আরএসএস প্রধান, যে বামপন্থীর যে সংগঠন খুবই স্ট্রং সংগঠন, আর কার্যত সেটাই কিন্তু ইঙ্গিত দিচ্ছে বাংলাতে আমার বুথ সবচেয়ে মজবুত। বুথ সশক্তিকরণ কর্মসূচি নিয়ে মাঠে নেমেছে রাজ্য বিজেপির প্রথম সারির প্রায় সব নেতা। কেন্দ্রীয় পর্যবেক্ষকরাও জেলায় জেলায় যাওয়ার তোড়জোড় শুরু করেছেন। রাজ্যের প্রায় সব বুথে পৌঁছে বাস্তব সংগঠনের পরিস্থিতি খতিয়ে দেখতে চূড়ান্ত রিপোর্ট তৈরি করার জন্য পাঁচই জুলাই পর্যন্ত সময় ধার্য করা হয়েছে। সেই কর্মসূচি দেখভালের জন্য যে কমিটি গঠন করা হয়েছে তাদের মাথায় বসানো হয়েছে বামপন্থী দল থেকে উঠে আসা বিজেপিতে আগত কয়েকটা নেতা, তাও এমন একজন যিনি রাজ্য রাজনীতিতে কোনো পরিচিত মুখ নন, কোনো পরিসরেই সামনের সারিতে এসে দাঁড়ান না, কিন্তু বিজেপির কাজটাও করে যাচ্ছেন একেবারে নীরবে নিভৃতে, বরং যে কোনো কাজই নেপথ্য থেকে সামলাতে পছন্দ করেন সেই রাজনীতি নেতা। শুধু সেই পুনর্বর্তন বামপন্থী নেতা নন, অন্যান্য দল থেকে বিজেপিতে আগত আরও একাধিক মুখ বুথ সশক্তিকরণ কর্মসূচি কমিটিতে রাখা হয়েছে। সংগঠনকে ভিতর থেকে ত্রুটিমুক্ত করে তুলতে তাহলে কি আদিদের ওপরেই ভরসা করছে নেতৃত্বরা? উঠে আসছে বহিরাগতদের মধ্যে থেকেই কি ভরসাযোগ্য মুখ বেছে তোলা শুরু হয়েছে? হ্যাঁ, আপাতত এই প্রশ্নে ঘুরফের করছে রাজ্য বিজেপির দপ্তরে। রাজ্যের প্রাক্তন কৃষিমন্ত্রী তথা দাপুটে ফরওয়ার্ড ব্লক নেতা কমল গুইয়ের ব্যক্তিগত সচিব হিসেবে বছরের পর বছর কাজ করেছেন প্রবাল রাহা। ফরওয়ার্ড ব্লকের সংগঠনের গুরুত্বপূর্ণ দায়িত্ব সামলেছেন। দু হাজার সতেরো সালে তিনি বিজেপিতে যোগ দেন, মানে বুঝতে পারছেন দু হাজার সতেরো সাল থেকে আজকে চব্বিশ সাল দল আঁকড়ে ধরে পড়ে আছেন, কিন্তু নিভৃতে কাজ করে যাচ্ছেন। তাকে বিজেপিতে টেনেছিলেন যিনি, সেই মুকুল রায় এখন দলের ধরাশায়ী। রাজনীতি এবং জনজীবন থেকে বহু দূরে চলে গেছেন মুকুল রায়, তিনি নেই, কিন্তু যাদের কয়েকজনকে রেখে গেছেন তা কার্যত বিজেপির তারা মাটি শক্ত করে আঁকড়ে আছে।
কিন্তু তাতে প্রবালের কোনো ক্ষতি হয়নি, বরং দলের দেওয়া ছোট মাঝারি নানা কাজে নীরবে নিভৃতে প্রশ্নহীনভাবে করে গিয়েছেন। ক্রমে নেতৃত্বের আস্থাভাজন হয়ে উঠেছেন। এতটাই আস্থাভাজন যে নীলবাড়ির লড়াই, অর্থাৎ সামনে বিধানসভার ভোটে আগে যে কাজ বিজেপি নেতৃত্ব এখন সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছেন, সেই কর্মসূচির প্রমুখ করা হচ্ছে প্রবালকে। বুঝতে পারছেন এবার কোনটাকে, মানে একদিকে বামপন্থীর যে সংগঠনটার অভিজ্ঞতাটাকে ধরতে চাইছে, বঙ্গে বামপন্থীর সাংগঠনিক দক্ষতা বিজেপির নেতৃত্ব আস্থা রাখছে বলে এমনই কিন্তু উঠে আসছে। তার সত্যতা কতটা বিজেপির শীর্ষ নেতৃত্বকে সে বিষয়ে মুখ খুলতে হচ্ছে না, কারণ হচ্ছে বামপন্থী চৌত্রিশ বছর রাজত্ব করে গেছে, যার জন্য সেটা অনিশ্চিতভাবে যে তারা সংগঠনটা করতে সেটা কিন্তু ভরসা করছে। বরং নেতৃত্বের অবস্থার ওপর সম্পত্তি বেড়েছে, সেই বাম প্রাক্তনীরা উড়িয়ে দিয়েছে সে খবর। বুথ সশক্তিকরণের মুখ প্রবাল বলেন, বহু বছর বামফ্রন্টের খুব কাছ থেকে দেখেছি, তাদের সংগঠনের দুর্ভেদ্য অপরাজয়ের ইত্যাদি বলা হতো, তাও দেখেছি, কিন্তু আশির দশক শুরু হওয়ার আগে সেই সংগঠন কোথায় ছিল? প্রবালের কথায় উনিশশো সাতাত্তর সালে প্রত্যাশিত জয় পাওয়ার কয়েক বছর পর থেকে সংগঠন মাথাচাড়া দিল দিল। বিরোধী রাজনীতিতে থাকাকালীন কোথাও এতটুকুও কতটুকু সংগঠন ছিল? প্রবাল বরং দাবি করেন যে বিরোধী বিজেপি এই মুহূর্তে বুথস্তর পর্যন্ত যতটা সাংগঠনিক কাঠামো গড়েছে, ক্ষমতায় আসার আগে তৃণমূলও ততটা কিন্তু গড়তে পারছিল না, ততটা ছিল না। তিনি অবশ্য একা নন। আমার বুথ সবচেয়ে মজবুত এই কর্মসূচির জন্য গঠিত কমিটির ফরওয়ার্ড ব্লকের আরেক প্রাক্তনী শশী অগ্নিহোত্রীকে রাখা হয়েছে। রাখা হয়েছে কংগ্রেসের প্রাক্তনী অনুপম ঘোষকেও। ফরওয়ার্ড ব্লকে প্রবাল ও শশী সাংগঠনিকভাবে রাজনীতি করে এসছেন, তাই সংগঠন নির্ভর বিজেপিতে তাদের কাজে লাগানো হচ্ছে। এতদিন ধরে সংগঠন করে এসছেন। অনুপম ছিলেন কংগ্রেসে। বিজেপির সাংগঠনিক গতিধারার প্রসঙ্গে কংগ্রেসে কাজ করার অভিজ্ঞতা কোথা থেকে মেলে না? তাহলে অনুপম কেন এত গুরুত্বপূর্ণ সাংগঠনিক কাজের কমিটিতে? এটা তো প্রশ্ন হতে পারে। বিজেপির সূত্র সেখানে ব্যাখ্যা করে প্রথমে জেলা, তারপরে মণ্ডল এবং সবশেষে বুথস্তর পর্যন্ত পৌঁছে সাংগঠনিক পরিস্থিতির খাঁটি চিত্র তুলে আনতে হবে। নিয়মিত বৈঠক করতে হবে, বৈঠকে বসতে হবে, হিসেব মিলিয়ে দেখতে হবে, তার ভিত্তিতে প্রয়োজনে নানা পুনর্বিন্যাসের ছক কষতে হবে। এক কার্যে ধৈর্য প্রয়োজন, আর ধৈর্যশীল ও স্থিততা হিসাবে যারা নেতৃত্বে নজর কেড়েছে তাদেরই বেছে এই কমিটিতে রাখার চেষ্টা করা হচ্ছে।
বিজেপি যেটা সূত্র থেকে উঠে আসছে যে পুরোপুরি গ্রহণযোগ্য হচ্ছে না, কারণ শুধু ধৈর্যের দাবি রাখায় কাজে যে তথাকথিত বহিরাগতদের সামনে আনা হচ্ছে এমন কিন্তু নয়। বিজেপির আরও একাধিক সাংগঠনিক দায়িত্ব এখনও তথাকথিত বহিরাগতদের ওপরে বার্তাচ্ছে। যেমন হচ্ছে শঙ্কর ঘোষ অন্যতম উদাহরণ। শিলিগুড়ির এক সময় সিপিএম এর সামনের সারির তরুণ শঙ্কর ঘোষ বিভিন্নভাবে চর্চায় উঠে এসেছেন। শঙ্কর ঘোষ বিভিন্ন সময় আমরা দেখেছি শুভেন্দু ঘোষ শুভেন্দু অধিকারীর সঙ্গে থেকেছেন। তিনি সিপিএম এর সময় এক তুর্কি তাজা ছিলেন শিলিগুড়িতে, তুর্কি ছিলেন সে সময় শঙ্কর। তিনি বিজেপির টিকিটে জিতে শিলিগুড়ি বিধায়ক হয়েছিলেন, কিন্তু তাকে সেখানেই সীমাবদ্ধ রাখা হয়নি শঙ্করকে। মনোজ টিগ্গার কথা আপনাদের মনে পড়ছে? মনোজ টিগ্গা লোকসভা নির্বাচনে বিরোধী দলের মুখ্য সচেতনের পদে বিধায়ক পদে ইস্তফা দেওয়ার পর শঙ্করকেই মুখ্য সচেতক করেছে বিজেপি। ফরওয়ার্ড ব্লকের আরেক প্রাক্তন কৃষ্ণেন্দু মুখোপাধ্যায় তৃণমূল ঘুরে বিজেপিতে সামিল হয়েছেন। তাকে বিজেপির উত্তর চব্বিশ পরগনা বিভাগের সাংগঠনিক আহ্বায়ক করা হয়েছে। অর্থাৎ এখানে নরেন্দ্র মোদীর সরকারে এগারো বছরের কাজ জনতার সামনে তুলে ধরে আরেকটি কর্মসূচি নেওয়া হয়েছে। সেই কর্মসূচি দেখভালের কমিটির মাথায় রয়েছেন পুরুলিয়ার সাংসদ জ্যোতির্ময় মাহাতো, কিন্তু কমিটির সদস্য সেই শশী অনুপমেরা। সঙ্গে রায়গঞ্জের শঙ্কর চক্রবর্তী, যিনি কংগ্রেস ছেড়ে বিজেপিতে যোগ দিয়েছিলেন। রাজ্য জুড়ে এমন নানা দায়িত্বে অন্য দল থেকে বিজেপিতে আগতদের দেখতে পাওয়া যাচ্ছে। সিপিএম ও ফরওয়ার্ড ব্লকের মতো বামপন্থী দল থেকে যারা বিজেপিতে এসছেন তাদের ওপর আস্থা মাত্রা বেশি বলে একাংশ দাবি করছে, কিন্তু তা নিয়ে প্রকাশ্যে কেউ কিছু বলছে না। তবে বিজেপি এক আদি কর্মী তথা রাজ্য কমিটির সদস্যের ব্যাখ্যা যে দু হাজার একুশ সালে দু হাজার চব্বিশ সালে দুটো বড় নির্বাচনে আমাদের দল প্রত্যাশার নিরিখে ভরাডুবির মুখে পড়েছে। দল ক্ষমতায় আসছে ভেবে যারা একসময় খুব উৎসাহ দেখাতে শুরু করেছিল তাদেরই অনেকেই কেটে পড়েছেন। অনেকে বুঝেছেন বেশি বড় বড় কথা বলা উচিত হয়নি, দলের ভিতরে কাউকে কোণঠাসা করার চেষ্টা করা উচিত হয়নি। তাই বহিরাগত রব বা আদি নব্য তত্ত্ব নিয়ে এখন কেউ বেশি হইচই করছে না। অর্থাৎ এই দিকে স্পষ্ট হয়ে যাচ্ছে যে যে বিজেপি এখন এই মুহূর্তে কিন্তু বামেদের যে সাংগঠনিক সেটার উপর ভরসা করছে। দ্বিতীয়ত যে পার্সেন্টেজ ভোটটা কেটে গিয়েছিল সেই ভোটটা যাতে না কাটে, সেই ভোটটাকে ধরে রাখার জন্য বিজেপি কিন্তু উঠে পড়ে লেগেছে। আর সেই বামপন্থী থেকে যারা এসছে, এতদিন ধরে আঁকড়ে পড়ে আছে যারা, তাদের উপর, কারণ হচ্ছে বিভিন্ন ছোট কাজ থেকে সব কাজে তারা কিন্তু এই বিজেপি দলটাকে ধরে রাখার চেষ্টা করেছে। আর তাদের কি এবার সুযোগ দেওয়া হচ্ছে?
যেখানে নব্য প্রাক্তন এই কথা হচ্ছে, সেখানে প্রাক্তনের কথা দিলীপ ঘোষ আমরা দেখতে পাচ্ছি নেতাজি নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে, সেখানে কিন্তু দিলীপ ঘোষকে আমন্ত্রণ নেই, অনেক জায়গায় কিন্তু দিলীপ ঘোষের আমন্ত্রণ নেই। যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় আমন্ত্রণে সেখানে একটা কাঁথিতে একটা সভা হয়ে গেল, ধর্মীয় সভা হয়ে গেল শুভেন্দু অধিকারী, সেখানে না গিয়ে তিনি চলে গেলেন একেবারে জগন্নাথ ধাম, যেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করছেন সেখানে চলে গেলেন। যেটা নিয়ে বিতর্ক শুরু হয়ে গেছে যে আর এস এস এর একজন সংঘ পরিবার থেকে উঠে আসা, সেই বিতর্ক থেকে এই বামপন্থীর যারা এতক্ষণ মাটি আঁকড়ে পড়ে আছে তাদের উপরই দল ভরসা করছে। আর এই বামপন্থীর যে চৌত্রিশ বছরের অভিজ্ঞতা এবং বামপন্থী ভোট কাটা, যেগুলো কিন্তু কার্যত অনেক কিছু চর্চার বিষয় হয়ে দাঁড়াচ্ছে। অবশ্যই বামেরা যে সংগঠনের একেবারে মুখ্য ভূমিকায় পালন করবে সামনের বিধানসভায়, অবশ্যই আপনারা কি মনে করছেন, কতটা ভালো মনে করছেন, কতটা খারাপ মনে করছেন, অবশ্যই মূল্যবান কমেন্টটুকু আপনাদের জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই চ্যানেলটা ভালো লাগে সাবস্ক্রাইব করবেন এবং সাপোর্ট করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, জয় হিন্দ।